একটি বিমান দুর্ঘটনা যেখানে ৫৮৩ জন যাত্রীর মৃত্যু হয়েছিল। সাধারণত যান্ত্রিক সমস্যা বা আবহাওয়াজনিত কারণে দুর্ঘটনা কবলিত বিমান আকাশ থেকে মাটির দিকে ছিটকে পড়ে দুর্ঘটনা ঘটে। তবে এই বিমান দুর্ঘটনাটি ঘটেছিল রানওয়েতেই, তাও দুটি উড়োজাহাজের মুখোমুখি সংঘর্ষে। তাই একে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও বড় দুর্ঘটনা বলে জানা যায়, যা স্মরণ করলে মানুষের আত্মা এখনো কেঁপে ওঠে। এটি হলো Tenerife বিমান দুর্ঘটনা। ১৯৭৭ সালের ২৭ মার্চ আফ্রিকার পশ্চিম উপকূলের কানারি দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ Tenerife চলছিল সরকারি ছুটির দিন। তাই তেনেরিফের ছোট এই বিমানবন্দর লস রোডিওসে চাপও ছিল কম। এছাড়া এই বিমানবন্দরে শুধু স্থানীয় ফ্লাইটগুলি পরিচালনা করা হতো। তাই ওই দিন মাত্র দুইজন কন্ট্রোল টাওয়ারের দায়িত্বে ছিলেন। হঠাৎ খবর আসে পাশের দ্বীপ গ্রান কানারির লস পালামাসেতে বোমা হামলা হয়েছে। তাই সেখানকার সব বিমান লস রোডিওস বিমানবন্দরের দিকে ঘোরানো হবে। এর মধ্যেই সেরকম দুটি বিমান ছিল KLM Dutch airlines flight 4805 এবং pan american world airways বা পেন এম এর ফ্লাইট 1736। লস রোডিওস বিমানবন্দরে রানওয়ে ছিল মাত্র একটি, তাই বিমানবন্দরের এয়ার কন্ট্রোল টাওয়ার থেকে নির্দেশনা দেওয়া হয় পেন আম 1736 রানওয়ে থেকে থার্ড এক্সিট দিয়ে ট্যাক্সিওয়ের দিকে গিয়ে সেখানে অপেক্ষা করবে। অন্যদিকে KLM 4805 যেন রানওয়েতে চলে আসে এবং টেক অফ করার জন্য প্রস্তুত হবে। তবে কোনো বিমানকেই উড়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়নি। কিন্তু ডাচ বিমান KLM এর পাইলট নির্দেশনাটি ঠিক করে শুনেননি। বিমানটি সরাসরি চালাতে শুরু করেন তিনি। এদিকে বিমানবন্দরের পাশে পাহাড় থেকে ঘন কুয়াশাও নেমে আসতে শুরু করে। কুয়াশায় অস্পষ্ট ছিল রানওয়ের সামনের দিক। যখন ডাচ বিমানটি পরিপূর্ণ সক্ষমতায় চলতে শুরু করে, এমন সময় প্লেনের পাইলট দেখতে পান রানওয়ের উপর পেন আমের বিমান দাঁড়িয়ে আছে। পাইলট চেষ্টা করেন বিমানটিকে সাথে সাথে উড়ানোর, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সেকেন্ডের মধ্যেই মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বিমানের, ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। বিস্ফোরণের সাথে রানওয়েতে জুড়ে ছিল আগুন, কেবল বিমানের কঙ্কাল আর অজস্র মানুষের মৃতদেহ। দুর্ঘটনায় KLM বিমানের ২৩৪ জন যাত্রী, এর মধ্যে ৫৩ জন শিশু সাথে মারা গিয়েছিল। অন্যদিকে পেনামের বিমানে ৩৮০ জন যাত্রী ও ১১ জন ক্রু ছিল। শুধু পেন আমের বিমানের সামনের দিকের ৬১ জন আরোহী বেঁচে যান, বাকি মোট ৫৮৩ জন ওখানেই মারা যান। তদন্তে জানা গেছে, কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা ঠিকভাবে বুঝতে পারেননি KLM এর পাইলট। এই বিমানের কো পাইলট বারবার বিমান না চালানোর কথা বললেও পাইলট তার কথা শোনেননি। সেই সঙ্গে ছিল প্রতিকূল আবহাওয়া। এই দুর্ঘটনাটি ইতিহাসের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনায় পরিণত হয়। এরপর বিমানের সাথে পাইলটের যোগাযোগে আনা হয় বিশাল পরিবর্তন, যা এখনকার বিমানগুলোকে বড় দুর্ঘটনা থেকে রক্ষা করে যাচ্ছে। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম ইনভেস্টিগেটিভ বা ইনফরমেটিভ ভিডিওর জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ।